হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, মশা, মাছি নানা রকম কীটপতঙ্গ থাকে। বিশেষ করে এই আরশোলা আর টিকটিকি আমাদের প্রত্যেকের বাড়িতে থেকে আছে। এই আরশোলা আমাদের রান্নাঘরে বেশিরভাগ দেখা যায়। আমরা যখন লাইট অফ করে ঘুমাতে যাই, এই আরশোলার উৎপাত তখন দেখা যায়। এরা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। এতে আমাদের শরীর যেমন খারাপ হয়, তেমনি আমাদের অনেকটা টাকা বেড়ে যায়। এছাড়া এই টিকটিকির পটি যদি আমাদের ভুলবশত কোনো রকম খাবার দাবারে পড়ে যায়, আমাদের শরীরের জন্য এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। আমরা হয়তো বাজারজাত অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু কিছুদিন এরা মরে গেলেও দেখবেন কিছুদিন পরে আবার এদের ডিম ফুটে নতুন আরশোলা টিকটিকি আমাদের বাড়িতে ভরে দেয়। তা আমরা যদি সেরকম কোনো ওষুধ কেমিক্যাল ইউজ না করে বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে এদের মানে এই আরশোলার টিকটিকি বা তাদের ডিম একেবারে মতো নষ্ট করতে পারি, তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা আরশোলার টিকটিকি এবং তাদের ডিম একেবারে মতো কিন্তু নষ্ট করতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। তা ন্যাপথলিন প্রথমেই আমার এখানে লাগবে। তা শুধু ন্যাপথলিন না, ন্যাপথলিনের সঙ্গে আমি বাড়িতে থাকা আরও কিছু জিনিস এখানে অ্যাড করবো। আর এটা আপনারা বাড়িতে বানিয়ে একবার রাখবেন, দেখবেন দু মিনিটে বাড়িতে মানে যেখানে যেখানে আরশোলা বা টিকটিকি থাকবেন, দেখবেন দু মিনিটে কিন্তু ঘর থেকে বাইরে বার হয়ে যাবে। আর দেখুন, প্রথমে ন্যাপথলিনটা কিন্তু এখানে ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। তো এখানে আমি ন্যাপথলিনটা একটু গুঁড়ো করে নিচ্ছি। তো এভাবে গুঁড়ো করে নেওয়ার পর আপনারা কী করবেন, এতে দিয়ে দেবেন একটা জিনিস, সেটা হলো হলুদ। তা হলুদ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আমরা রান্নার কাছে হলুদ ইউজ করি। তা হলুদ হলুদের একটা উগ্র গন্ধ আছে। এই হলুদ আমি এখানে এক চামচের মতো কিন্তু এই ন্যাপথলিনের সঙ্গে কিন্তু মিক্সড করব। আর এটা যে কতটা কাজের আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে হয়তো জানে। আর এটা আপনারা কী করবেন, প্রথমে এভাবে মিক্স করে আপনারা এক চামচের মতো কিন্তু এটা একটু তুলে রাখবেন, কেননা এটা আমি আর একটা কাজে লাগাবো, সেজন্য কিন্তু আমি অল্প একটু সামান্য কিন্তু তুলে রাখছি। রাখার পর এই যে বাকি যে মিশ্রণটা আছে এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস, সেটা হলো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি এক্সপায়ার হয়ে যাওয়া ক্যাপসুল। তো এরকম ধরনের জেল যে ক্যাপসুলগুলো থাকে, ভেতরে জেল থাকে, আর সেরকম ধরনের ক্যাপসুল কিন্তু আমাদের অনেকের বাড়িতে থাকে। এই এরকম ধরনের জেলালা ক্যাপসুল মানে এক্সপায়ার হয়ে গেলে কিন্তু এগুলো একদম বিষের মতো কাজ দেয়। তা আপনারা কী করবেন, এটা একটু কাঁচি দিয়ে কেটে এই জেলটা আপনারা কী করবেন, বার করে নেবেন। তো এখানে আমার মানে তিনটে ক্যাপসুল আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এই ট্যাবলেট থেকে মানে জেলটা আমি কিন্তু বার করে নেব। আর দেখুন এটা কিন্তু একদমই কিন্তু খারাপ হয়ে গেছে, এরকম চেষ্টা করবেন এরকম একটা খারাপ আলা মানে জেল আপনারা নেওয়ার, মানে ক্যাপসুলের জেল এভাবে আপনারা কিন্তু বার করে নেওয়ার। আর এটা যে আরশোলা বা টিকটিকে মারার ক্ষেত্রে কতটা কার্যকরী হয়তো অনেকে জানেন না। এরপরে নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন বিস্কিট। বিস্কিট আরশোলা বলুন বা টিকটিকি বলুন, মানে দুজনেই কিন্তু খেতে খুবই ভালোবাসে। তা আপনারা কী করবেন, এর সঙ্গে একটা খারাপ যে কোনো খারাপ বা ভালো বিস্কিট আপনারা একটা বিস্কিট আপনারা এভাবে দিয়ে দেবেন। দিয়ে ন্যাপথলিন বা হলুদ আর ক্যাপসুলের যে জেলটা থাকে তার সঙ্গে ভালোভাবে মেশানোর পর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো ফ্লোর ক্লিনার। তা ফ্লোর ক্লিনার বা আপনারা এখানে হারপিক বলুন বা এখানে ডেটল বা আপনার যাই কিছু কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে আমি কিন্তু ফ্লোর ক্লিনার নিয়ে নিয়েছি। তা ফ্লোর ক্লিনারটা ক্লিনারটা নিয়ে আমি এখানে সব কটা জিনিস ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেবো। এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না, আর এটা কিন্তু একদম বিষের মতো কিন্তু কাজ দেবে। তা বাজার বাজারজাত অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসলে আমাদের বাড়িতে যদি আমরা স্প্রে করি, দেখবেন আমাদের বাড়িতে থাকা বাচ্চারা বা বয়স্কদের দেখবেন শ্বাসকষ্টে বা তাদের স্বাস্থ্যের অনেকটা ক্ষতি হয়। তা আমরা যদি এরকম ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা যদি আরশোলা বলুন টিকটিকি যদি বাড়ি থেকে দূর করতে পারি, তাহলে দেখবেন অনেকটাই কিন্তু ভালো হবে। আর এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী, আপনারা না করলে কিন্তু বিশ্বাস করবেন না। এটা আপনারা অবশ্যই মানে রাতের বেলা ইউজ করবেন, রাতের বেলা রেখে মানে ঘুমাতে যাবেন, ঘুমাতে গেলে সকালবেলা আপনারা নিজেরাই প্রমাণ পাবেন। তা দেখুন এভাবে আপনারা কি করবেন, একটা লেচি বানিয়ে নেবেন। আর এখানে কিন্তু এক ফোঁটা কিন্তু জল আমি এখানে দিইনি। লেচি বানানোর পর এটা পুরোটা ছোটো ছোটো করে একটু এভাবে গোল গোল করে নিতে হবে। তো এভাবে নিয়ে এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা আমি পরে আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। আর এটা অবশ্যই আপনারা রাতের বেলা ইউজ করবেন। এরপরে আমি বাকি যে রেমেডিটা রেখেছিলাম এক চামচের মতো, সেটা আমি দেখাবো এটা আপনারা কী কাজে ইউজ করবেন। তো এতে আমি দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। তো এইভাবে সরিষার তেলটা আমি এখানে ন্যাপথলিন আর হলুদের যে মিশ্রণটা ওতে আমি দিয়ে ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেবো। তাই এই তিনটে জিনিস মেশানোর পর এরপরে আমি নিয়ে নেবো তেজপাতা। আর তার তেজপাতা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এখানে আমার আমি তিন থেকে চারটে তেজপাতা, বড় বড় তেজপাতা আমি এখানে নিয়ে নিচ্ছি। তা আপনারা কী করবেন, এভাবে তেজপাতাটা নিয়ে আপনারা এই যে মিশ্রণটা বানিয়ে এই মিশ্রণটা প্রত্যেক তেজপাতার সঙ্গে এভাবে একটু ভালোভাবে মিশিয়ে দেবেন। এভাবে মিশিয়ে দিলে এটা যে কতটা মানে বিশেষ করে আরশোলা দূর করার ক্ষেত্রে এটা যে কতটা কার্যকরী হয়তো অনেকে জানে না। আপনারা বিশ্বাস যদি না করেন আপনারা গুগলে সার্চ করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এভাবে আপনারা কি করবেন, ভালোভাবে কিন্তু এটা সবকটা রেমেডির সঙ্গে তেজপাতাটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। আর এখানে সরিষার তেল দেওয়ার কারণ হলো এই যে যে ন্যাপথলিন আর হলুদের যে মিশ্রণটা আপনি যদি শুকনো মানে লাগান তাহলে কিন্তু তেজপাতার সঙ্গে একদমই কিন্তু মাখবে না। তা একটু একটু মানে সামান্য সরিষার তেল দিলে এটা কিন্তু মানে ভালোভাবে কিন্তু তেজপাতার সঙ্গে মিশে যাবে। তো এইভাবে আপনারা দুটো জিনিস মানে দুটো রেমেডি আপনারা এভাবে রেডি করে নেবেন। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের রান্নাঘরে বিশেষ করে রাতের বেলা দেখবেন বাইরে থেকে অনেক আরশোলা খাবারের জন্য আসে। এই বর্ষাকালে বিশেষ করে রাতের বেলা আরশোলা খাবারের জন্য আসে। তা আপনারা কী করবেন, গ্যাস সিলিন্ডারে বা চুলার নিচে নিয়ে আপনারা একটা রেখে দেবেন। এছাড়া রাতের বেলা দেখবেন এরকম সুইচ বোর্ড যেখানে থাকে সেসব জায়গায় দেখবেন টিকটিকিও ঘোরাঘুরি করে। তা আপনারা কী করবেন, এখানেও একটা রেখে দেবেন। আর এটা এই যে বিস্কিটের গন্ধে কিন্তু অবশ্যই কিন্তু এটা টিকটিকি খাবে, খেলে দেখবেন তারা একদম নিস্তর হয়ে কিন্তু পড়বে। আর এছাড়া আপনারা যেখানে প্লেট বা থালা বাটি যেখানে আপনারা রাখেন সেসব জায়গা, মানে একটু কর্নার কর্নার যেসব জায়গায় সেসব জায়গায় দেখবেন আরশোলার বাসা থাকে, সেসব জায়গায় আপনারা রাখবেন। আর যেখানে একটা মানে আলু পেঁয়াজের থাকে সেসব জায়গায় দেখবেন রাতের বেলা আরশোলা ঘোরাঘুরি করে, এসব জায়গাও আপনারা রাখবেন। রাখলে আপনারা সকালবেলায় নিজেই প্রমাণ পেয়ে যাবেন। এরপর আপনারা এটা কিভাবে ইউজ করবেন, এটা আপনারা একটা মাটির যে কোনো একটা আপনি জিনিস নিতে পারেন বা এরকম একটা ভাঙা স্টিলের বাটিও নিতে পারেন। নিয়ে আপনারা কি করবেন, এটা এভাবে একটু জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে দিয়ে আপনারা অবশ্যই ঘরের দরজাটা বন্ধ করে রাখবেন। ঘরের দরজাটা বন্ধ রেখে এটা আপনারা জ্বালাবেন। জ্বালিয়ে এটা আপনারা যখন ঘরের দরজা বন্ধ করে জ্বালাবেন, এর যে গন্ধে দেখবেন ঘরের মধ্যে যদি কোনো রকম আরশোলা থাকে তারা কিন্তু একদম এর মাত মানে মাতালের মতন কিন্তু ছটফট করতে করতে এর গন্ধে বাইরে বার হয়ে যাবে। তখন কিন্তু আপনারা তাদেরকে মেরে বাইরে মানে বার করে দিতে পারেন। এভাবে আপনারা অবশ্যই এটা ঘরের মধ্যে দিয়ে দরজা আটকে তখন এটা জ্বালাবেন, তাহলে আপনারা প্রমাণটা হাত নাতে পেয়ে যাবেন। তখন দেখতে পাবেন যে আরশোলা কত আরশোলা কিন্তু এইভাবে দেখুন বাইরে বার হয়ে আসবে। তো দেখুন আমার জ্বালানোর সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন কত আরশোলা কিন্তু এখানে আমার বার হয়ে এসছে। এইভাবে আপনাদের বাড়িতেও কিন্তু আরশোলা বার হয়ে যাবে। এছাড়া বিস্কিটের যে রেমেডিটা, সেই রেমেডিটা যদি কোনো রকম আরশোলা বা টিকটিকি যদি খায় তারাও কিন্তু একদম নিস্তর হয়ে পড়বে। আর আরশোলা কিন্তু সঙ্গে সঙ্গে মারা যাবে, আর টিকটিকি কিন্তু এরকম নিস্তর হয়ে পড়বে। তা আপনারা তখন কি করবেন, আর টিকটিকিকে মানে এইভাবে ঝাঁট দিয়ে কিন্তু বার বাড়ি থেকে বার করে দেবেন। তা আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তো ভিডিওটা পর্যন্ত, বাই।